Mayor Dipak মজুমদারের বিধায়ক হিসেবে জয়লাভ বাড়তি প্রাপ্তি এবং তার রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভ সর্বত্র প্রশংসিত। বক্তা মুখ্যমন্ত্রী Manik Saha. দীপক মজুমদারের বিজয় মিছিলে যোগদান করে এমন বক্তব্যই পেশ করলেন মুখ্যমন্ত্রী। ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণের পর গত ১৯শে এপ্রিল অনুষ্ঠিত হয় ওই কেন্দ্রের উপনির্বাচন এবং ৪ঠা জুন ফলাফল ঘোষণা করা হয়। এই উপনির্বাচনে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী তথা মেয়র দীপক মজুমদার। কার্যত রেকর্ড সংখ্যক ভোটে জয়লাভ করেছেন তিনি। রবিবার বিকেলে ৭ রামনগর বিধানসভা মণ্ডলের উদ্যোগে বিজয় মিছিল সংগঠিত হয়। সদ্য নির্বাচিত বিধায়ক দীপক মজুমদার সহ মুখ্যমন্ত্রী Manik Saha এবং বিজেপির অন্যান্য নেতাকর্মী সমর্থকরা এই বিজয় মিছিলে সামিল হন। বৃষ্টি উপেক্ষা করে হুডখোলা গাড়িতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী Manik Saha সহ বিধায়ক দীপক মজুমদার সংশ্লিষ্ট বিধানসভা এলাকার ভোটার তথা স্থানীয় বাসিন্দাদের অভিনন্দন আদান প্রদান করেন। মেয়র দীপক মজুমদারের বিধায়ক হিসেবে জয়লাভ বাড়তি প্রাপ্তি এবং তার রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভ সর্বত্র প্রশংসিত বলে নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
করছি। এবার স্পেশালি যে ঐতিহাসিক একটা রেজাল্ট আমরা ৭ রামনগর আমরা পেয়েছি। আমাদের মেয়র সাহেবকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ওনাকে ক্যান্ডিডেট করেছিলাম। আপনারা সবাই জানেন বিপুল ভোটে উনি জয়ী হয়েছেন, একটা রেকর্ড। তো সেই রেকর্ডকে আমরা থামাতে চাইনি। আমরা ভাবলাম যে বৃষ্টি হোক আর যাই হোক আমরা এখানে বিজয় উৎসব করব এবং সেই উপলক্ষে এখানে আসা। এবং সারা ভারতবর্ষের মধ্যে এই রেজাল্ট নিয়ে মানে সাংঘাতিকভাবে আমরা প্রশংসিত এবং সবাই মানে ধন্য ধন্য করছে। এর জন্য আমি মনে করি আমাদের যে দীপক মজুমদার মহোদয়ের আজকের এই যে বিজয় উৎসব, সেটা সত্যিই আমাদের একটা বাড়তি একটা পাওনা আমাদের।
কার্যত দলীয় নেতা কর্মী সমর্থকরা টমটমে চড়ে এদিন এই বিজয় মিছিলে সামিল হলেন। তবে হুডখোলা গাড়িতে দাঁড়িয়ে বৃষ্টি ভেজা উপেক্ষা করে মুখ্যমন্ত্রী Manik Saha, বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার এবং একাংশ বিজেপি নেতৃত্ব স্থানীয় সাধারণের অভিনন্দন আদান প্রদান করলেন। এই বিজয় মিছিলকে কেন্দ্র করে স্থানীয় বিজেপি নেতাকর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা দেখা যায়। Bureau report, News Vanguard.